আলেমদের মুখ থেকে ওয়াজ শুনে আমরা বড় হয়েছি, ক্যাসেটের ওয়াজ শুনে, পিতার ক্যাসেটের ওয়াজ শুনে আমরা বড় হয়েছি। আপনারা হয়তো নব্বই দশকে যারা জন্মগ্রহণ করেছেন তারা আমার মতো, বা আগে পরে তো বিভিন্ন রকম ইতিহাস আছে। তখন ওয়াইজিনদের জন্য কোনো সংগঠন লাগেনি, এখন লাগছে কেন? একাধিক সংগঠন জন্ম নিচ্ছে, ঘটা করে সেগুলোর আকিকাও কিন্তু করা হচ্ছে। এই সংগঠনগুলো যখন তৈরি হচ্ছিল তখন অনেকেই বলেছিলেন ঐক্যের নামে অনৈক্যের ডালপালা আরও বিস্তৃত হয় কিনা কে জানে। তাদের বলাটা যে ভুল ছিল না, ইতিমধ্যে সেটা প্রমাণ হয়ে গেছে। ঐক্যের জন্য বিভিন্ন সেক্টরে প্রায় আমরা ঐক্য জোট, ঐক্য ফ্রন্ট, বিভিন্ন ঐক্যের নামে ঐক্য সংগঠন, অ্যালায়েন্স গঠিত হতে দেখি। অনেক দল হয়ে গেছে, ঐক্য দরকার এই কথা বলে ঐক্য জোট নামে সংগঠন যারা তৈরি করেন তারা নিজেরা হয়তো জানেন কি জানেন না সেটা আল্লাহ ভালো জানেন যে নতুন একটি দল তারা তৈরি করে ফেলছে। এই বয়সে এসে কত দল যে দেখলাম, কিন্তু রেজাল্ট কি জানেন? শূন্য। ঐক্য জোট, ঐক্য ফ্রন্ট, এই ঐক্য সেই ঐক্য, হারে ঐক্য রে। কিন্তু ঐক্য করার পরে দেখলাম কিছুদিনের মধ্যে নেতাদের মাঝে যারা সভাপতি, সেক্রেটারি, অন্যান্য দায়িত্ব নিয়ে যারা বসে আছে তাদের মধ্যে ঐক্য নেই। তাদের ঐক্য ভাঙার কারণে দল ভাঙে। বাস্তব অবস্থা সেটা আপনারা মিলিয়ে দেখবেন। চেয়ার পায় যারা, তারা দেখলাম পরবর্তীতে আবার দল ভেঙে নতুন দল তৈরি করে। আবার কখনো কখনো তাদের কারণে ঐক্য নষ্ট হয়। তাহলে কি লাভ? দুঃখজনক বিষয় এই জাতির জন্য। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একজন বক্তা একটি দলের চেয়ার পেয়েছে, সম্ভবত সভাপতি হয়েছে। সভাপতি হওয়ার পর তিনি ভাবলেন যে এই দলেই নাকি জান্নাতে যাওয়ার দল। তিনি অকপটে এটা ঘোষণা দিয়েছেন, তার মনে হলো তিনি জান্নাতের রাস্তায় আছেন। আর একটা দলের সংগঠন বা একটি সংগঠনের নেতা আপনি হয়েছেন, চেয়ার পেয়েছেন, নেতা হয়েছেন, এজন্য আপনি এটাকে জান্নাতের সাথে তুলনা করে ফেলবেন? হায় হায়, আফসোস এই জাতির জন্য, আফসোস, দুঃখ ছাড়া আর কিছু নেই।